নমস্কার, কেমন আছেন সবাই? শঙ্করী স্টোরিতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে কটা জানেন তো? এই যে তিনটে দশ। আর এখন থেকে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। কিন্তু দেখুন, এসেই তো সঙ্গে সঙ্গে কাজ করতে ভালো লাগে না, কারণ ও বাড়ি থেকে একবার কাজকর্ম করে পুজো টুজো সেরে তারপর আসি। তো একটু বিশ্রাম নিয়ে তারপর কয়েকটা জামা কাপড় ভিজিয়েছিলাম, সেটাকে ধুয়ে দিয়েছি। ও মা, ওগুলো ধোয়ার পর পরে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। ব্যাস, এই যে আকাশে একদম মেঘ পুরো ভর্তি, বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে তো যাওয়ার মতো কোনো রকম অবস্থা নেই, এখন ঘরেই থাকতে হবে। কি আর করব, বৃষ্টি পড়ছে তো আদিবাবুর কাছেও একটু যেতে পারছি না। তো ভাবলাম ঘরের মধ্যেই শুরু করি ভিডিওটা, যেহেতু সকাল থেকে শুরু করতে পারিনি আর শরীরটাও সাথ দিচ্ছিল না। এখানে টিফিন বাটিতে রয়েছে তরকারিগুলো তো বাড়ি থেকে করে এনেছিলাম সেগুলো, আর ভাতটা এখানে এসে করেছি। একটা জিনিস আপনাদের দেখাই, এখানে এসে কটা পুজোর জন্য ওই যে ফল নিয়েছিলাম, যেহেতু এই বিছানাতে আমরা তো শুই না, থাকিও না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা চাদরই পাতা থাকে, তাই জন্য এখানে রেখেছি। কারণ বিছানার উপরে রেখে আমি সেগুলো পুজোয় দিতে পছন্দ করি না, আর দিও না আমি কখনো, কিন্তু আজকে রেখেছি যেহেতু আমার পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা আছে, আর এই বিছানাতে তো আমরা ঘুমাই না, এ বাড়িতে তো এখন থাকাই হয় না তেমন, সেই জন্য। আর মজার জিনিস হলো, ওই মানে ফলওয়ালার কাছেই দেখছি উনি কাঁচা লঙ্কা বিক্রি করছেন। এই যে আড়াইশো গ্রাম কাঁচা লঙ্কা কুড়ি টাকা, আর এখানে উচ্ছে উচ্ছে বিক্রি করছিলেন পঞ্চাশ টাকা কিলো, তাই ওখানে নিয়ে নিলাম পঁচিশ টাকা দিয়ে পাঁচশো। এই দুটো জিনিস নিয়ে নিলাম, দেখলাম একদম টাটকা জমির, একদম টাটকা জমির, সেই জন্য নিয়ে নিলাম। আর আমাদের তো প্রত্যেক দিন লাগেই উচ্ছে, তেতো তো প্রতিদিনই প্রায় হয়, আর কাঁচা লঙ্কাটা তো জানেন প্রত্যেক দিনের দরকার, ওটা আমার আপনার সবারই, সেই জন্য কাঁচা লঙ্কা একটু বেশি নেওয়া থাকলেও তো কোনো ক্ষতি নেই, সেই জন্য নিয়েই নিলাম। কিন্তু কাজ যে করবো কি করে করবো বলুন তো, বৃষ্টি শুরু হয়ে গেল। যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম ছাদে মেলতে যাব, সেটাও মেলা এখন সম্ভব নয়, ঘরে মেলতে পারবো না, কারণ বৃষ্টি, এই জামা কাপড় দিয়ে এখন টপ টপ করে জল পড়ছে, কাচাকুচি করতে পারছি না। কারণ কি জানেন, আমার একটা আঙুল কেটে গেছে, এবার ওই আঙুলটাতে যেই প্রেশার পড়ছে বা চাপ পড়ছে বা একটু ঠুক করে গুঁতো লাগছে, রক্ত বেরিয়ে যাচ্ছে। কারণ হলো আঙুলের একদম মাথার দিকে কেটেছে, সেই জন্য কাছাকাছি করতে পারছি না বলে সব জমা হয়ে রয়েছে। এখানে কি, ও এখানে রয়েছে চালের বস্তা, কারণ চালের গ্রামের মধ্যে চাল ঢালার পরে যেগুলো বাড়তি ছিল সেটা রয়েছে এখানে, কারণ এই চালটুকু এখন আর মানে ঢেলে রাখার জায়গা নেই আমার। এই ঘরের একটা জানালা খোলা রেখেছি, কারেন্ট এলে তারপর আবার ভিডিও করতে পারবো, আপাতত এখন রেখে দিই।
ও বাড়িতে কারেন্ট ছিল না বলে চলে এসেছি এ বাড়িতে। এক্ষুনি এলাম, এসে আগে যা দরজা টরজা সমস্ত খুলে নিয়ে তারপর জামা কাপড় চেঞ্জ করছি। কিন্তু একটা সমস্যা হলো, এখন যে আমি ভিডিও এডিট করতে বসেছি, এখন না প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এত জোর বৃষ্টি হচ্ছে আমার টিনের ওপরে গড়গড় করে আওয়াজ হচ্ছে, মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে যেহেতু, সেই জন্য টিনের আওয়াজ হচ্ছে। আপনাদের হয়তো একটু শুনতে অসুবিধা হতে পারে। তারপরে আমার তো ঠান্ডা লেগেছে, গলাটাও বসে গেছে, সেটাও একটা সমস্যা। ব্যাগ থেকে খালি করে জিনিসপত্রগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। এইবার নিজে একটু ফ্রেশ হব।
তো এই যে বন্ধুরা এলাম বাড়ি, আর ক্লান্ত হয়ে গেছি।
ফ্রেশ
এখন একটু জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে টুয়ে আসবো। ধুয়ে টুয়ে এসে জামা কাপড় চেঞ্জ করে তারপরে একটু বসবো। তবে আজকে তেমন করে ব্লগ করতে পারলাম না, এত বৃষ্টি হচ্ছিল না, খুব বৃষ্টি। এবার অত বৃষ্টির মধ্যে আমি কাজই বা কী করবো আর কী বা দেখাবো।
বাপ রে বাপ, সংখ্যায় তো আজকে অনেক। এই মারামারি করবি না তোরা। এটা হলো পরের দিন সকাল। পরের দিন সকাল থেকে আবার শুরু করলাম ভিডিও করা। তো এই যে সকালের অতিথিরা আমাদের চলে এসছে। প্রত্যেক দিন সকালেই এই সমস্ত অতিথিদের আমাদের বাড়িতে দেখতে পাওয়া যায়। তো প্রত্যেক দিন ভিডিও করা হয় না, তবে করতে বেশ ভালো লাগে। আর ওদের ওই যে কিচিরমিচির ডাক, তারপরে খাবার ভাগাভাগি নিয়ে মারামারি, বেশ লাগে কিন্তু। আর আজকে দেখুন দেখুন এসেছে কত রকমের। এর মধ্যে শালিক আছে, কাক আছে, আর আর এক ধরনের আছে যারা দুপা লাফিয়ে লাফিয়ে চলে। ওগুলোর নাম কি আমি ঠিক জানি না, ওই জন্য বলতে পারছি না। সকাল সকাল এসে এখানে বসিয়ে দিয়েছি এই যে চা, চায়ের জলটা ফুটতে থাকুক। আর এদিকে আমি রেডি করে নেব চাল কুমড়ো ঘন্ট করবো আজকে রুটির সঙ্গে। এই যে কচি কচি চাল কুমড়ো, এটা মুগ ডাল ছিটিয়ে ঘন্ট করব। এই চাল কুমড়ো ঘন্ট কিন্তু খেতে খুব ভালো লাগে, রুটি বলুন বা ভাত বলুন সবের সঙ্গেই ভালো লাগে খেতে। চাল কুমড়োটাকে একটু কুচিয়ে নেব ভালো করে, কারণ হচ্ছে চাল কুমড়ো ঘন্ট করতে গেলে একটু কুচি করে কুচিয়েই নিতে হয়। আর চাল কুমড়ো, লাউ এই সমস্ত জিনিস আবার আমি খুব ভালো করে কুচাতে পারি, তবে বটিতে। হ্যাঁ, আমি কিন্তু সমস্ত সবজি বটিতে কাটি, কোনো চাকু ছুরিতে আমি কাটতে পারি না, সেই জন্য বটিটাই ব্যবহার করি। আর বটিটাই আমার কাছে বেশি ভালো লাগে। এই রকম কুচি করে আমি কুচিয়ে নিয়েছি। সমস্ত কুমড়োটাকে এভাবে কুচি করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ। এটাকে একটু ভালো করে মেখে নেব চটকে, তাহলে কী হবে, চাল কুমড়োর ভেতর থেকে না টক জল বেরোয়। লবণ দিয়ে মেখে রাখলে টক জলটা পুরো বেরিয়ে যাবে, আবার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
এইভাবে চটকে চটকে আমি মেখে নিয়েছি, যে মাখা আমার হয়ে গেছে। এর থেকে ঘন কুচি করেও কিন্তু আমি কুচাতে পারি, কিন্তু কুচাইনি। এগুলো না একটুখানি হালকা হালকা মুখে পড়লে বেশ ভালো লাগে। আর রান্না হলে তো এমনিতেই কচি কুমড়ো নরমই হয়ে যাবে, এর থেকে বেশি আর ঘন কুচি করিনি ওই জন্য। আর এখানে কয়েকটা পিস করে রেখেছি, এই যে মোটা মোটা করে। এটাকে একটু ভেজে দেবো। এটা ডালের সঙ্গে ভাজাটা খেতে আমার বর ভীষণ পছন্দ করে, তাই ওটা ওকে ভেজে দেবো। আর এটা তো ঘন্ট করবো এখন সকালে রুটির সঙ্গে খেয়ে নেবে। ব্যাস, রান্নাটা তাহলে চলুন শুরু করি। রান্নাটা করার জন্য উনুনে কড়াই বসিয়ে তার মধ্যে একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিন্তু সর্ষের তেলই। দিয়ে দেবো গোটা জিরে। এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিলেও ভালো হয়, কিন্তু শুকনো লঙ্কাটা আমি দিচ্ছি না। ফোড়নটাকে আগে একটু নাড়াচাড়া করে নিই। এবারে দিয়ে দেবো কিছুটা মুগ ডাল। এই যে আপনারা যেমন পরিমাণে খেতে চান তেমন পরিমাণে দেবেন, কারণ হচ্ছে অতিরিক্ত দেওয়ার দরকার নেই। আবার যদি একদমই কম দেন তাহলে তো মুখেও পড়বে না, আর খেতে স্বাদটাও কম আসবে। হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওই কেটে রাখা চাল কুমড়ো। তেলটা থেকে না দারুণ গন্ধ বেরিয়েছে, মুগ ডাল ভাজার যে সুন্দর একটা গন্ধ হয় সেই গন্ধটা বেরিয়েছে। চাল কুমড়ো থেকে দেখুন কতটা জল বেরিয়েছে, লবণ দিয়ে মেখে রাখার পর এই এতখানি জল বেরিয়েছে। এটা কিন্তু মানে টক জল, এই জলটার স্বাদ পুরো টক। পুরো কুমড়োটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করবো। গলাটা একটু শুনতে খারাপ লাগছে, কারণ ঠান্ডা লেগে গলাটা ব্যথা হয়েছে, খুব ভালো করে না কথা বলতে পারছি না। কতটুকু হয়ে গেল না, দুখানা কুমড়ো কেটে মাত্র কয়েক পিস তো রেখে দিয়েছি ভাজার জন্য, আর গোটাটাই কিন্তু দিয়ে দিয়েছি। লবণ দিয়ে যেই চটকে মাখা হয় আর তখনই কিন্তু কমে যায়। চলুন একটু আগলা করে দেখি। এই যে হলুদ কিন্তু দিইনি আমি, না এই সময় দিই না, একটু পরে দিই, তাহলে চাল কুমড়োটা খুব সুন্দর সেদ্ধ হয়। আর এই যে কাঁচা লঙ্কা চেরাটা দিতে ভুলে গেছিলাম, সেটাকে এখন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আবারও কিন্তু ঢাকা দিয়ে দেবো। এবারে আবার খুলে দেখি।
অনেকটা দেখেছেন, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে এই সময়ে আমি হলুদটা দেবো, না হলে আবার পরে বেশি দেরি করে দিলে একদম গলে যাবে, তখন আবার ভালো লাগবে না খেতে। আবার পরিমাণ মতো, মানে স্বাদ অনুযায়ী আর কি, একটুখানি লবণ দেবো, কারণ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম তো অনেকটাই লবণ জল বেরিয়ে গেছে, এখন এটাতে লবণ কমে যাবে, সেই জন্য আরও একটুখানি লবণ লাগবে। ফাইনাল লুক এটা।
চাল কুমড়ো ঘন্ট বানিয়ে রেডি হয়ে গেছে। চাল কুমড়ো ঘন্ট রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর আমার বর চলে গেল একটু বাজারের দিকে, ও বাজার থেকে এসে তারপর যাবে আমাদের ও বাড়িতে। তো এখন ও বাজার থেকে আসুক, দেখি কি আনতে গেল জানি না, আমাকে তো তেমন কিছু বলে যায়নি। আমি আমার মতো এবার টুকটুক করে একটু কাজগুলো গুছিয়ে নিই, তারপর আবার দেখা হবে। আর ওদিকে টিফিন বাটিও গোছানো হয়নি, টিফিন বাটিতে রুটি তরকারি শসা এগুলো দিয়ে দিই, তো এগুলো এখনও গোছানো হয়নি, ততক্ষণে সেগুলোও রেডি করে নেব ও আস্তে আস্তে, যাতে এসে ওকে অপেক্ষা করতে না হয় বেশিক্ষণ, তাহলে আবার রেগে যাবে। টেবিলটাকে একটু গুছিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। এবারে রান্নাঘরের দিকে যাব। চলে এসেছি রান্নাঘরে। ও বাজার থেকে এলে ওকে একটু আপেল আর শসা খেতে দেবো, সেই জন্য সেগুলো কেটে রেডি করে রাখছি আগে থেকে, নাহলে ও তো এসে বেশিক্ষণ দেরি করবে না, চলে যাবে। তাই জন্য ফট ফটাফট কেটে নিচ্ছি। একটা শসা কেটেছি আর একটা আপেল। এবারে গুছিয়ে নেব টিফিন বাটিটা। টিফিন বাটির মধ্যে দুজনকে দুটো শসা দেবো, একটা আমার ভাই একটা আমার বরের টিফিন বাটিতে, সেই জন্য কেটে নিচ্ছি। যেই পিলারটা দিয়ে মানে খোসাটা ছাড়াচ্ছিলাম, এত সুন্দর খোসা ছাড়ানো হয়, আপনারা তো দেখতেই পেলেন। ওটা অ্যামাজন থেকে কিনেছিলাম, ভীষণ কাজের জিনিস ওটা। সমস্ত কিছু এই যে লাউ কুমড়ো যা কিছু বলুন দারুণ ছাড়ানো হয়, আর চটপট হয়েও যায়। আর এত পাতলাভাবে খোসাটা ওঠে, সবজিটা আর নষ্ট হয় না। তো যে শসাটা তাড়াতাড়ি করে কেটে নিলাম, এবার টিফিন বাটিটাকে চটপট গুছিয়ে ফেলবো, নাহলে আবার হুট করে চলে আসবে, তখন আর আমি গুছিয়ে সময় পাবো না। সেই জন্য আগে থেকে গুছিয়ে রাখছি। আর সবজির খোসাগুলো সমস্ত গুছিয়ে তুলে রেখে দিলাম গামলার মধ্যে। এই গামলার মধ্যে যে জল সমেত রয়েছে এটা নিয়ে গিয়ে ফেলে দেবো। ওই বাইরে যে গাছগুলো লাগানো আছে ফুল গাছ টাছ, সেই সমস্ত ওই দিকটায় রেখে দেবো। মানে তাহলে কী হবে, এই সমস্ত খোসাগুলো পচে সার তৈরি হবে, তা তাতে গাছের মানে গাছ বৃদ্ধি পাবে, সার মাটি পাবে। সেই জন্য একটাও সবজির খোসা বা ফলের খোসা আমরা কিন্তু ফেলে দিই না, সমস্তটাই বাইরে দিয়ে দিই, যেদিকে গাছপালাগুলো লাগানো আছে সেই দিকটাতে দিয়ে দিই, পচে সার তৈরি হয়ে যায়। আর এই জৈব সারের কিন্তু প্রচুর গুণ।
টিফিন বাটি গোছানো হয়ে গেছে, সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর যতক্ষণ ও না আসে ততক্ষণ এবার দুপুরে যা রান্না করবো সেই সবজিগুলো কাটবো। তার আগে কড়াইতে বাকি যে তরকারিটুকু ছিল সেটুকু তুলে রাখছি, তুলে মিটকেসে রেখে দেবো। আর কড়াই ধুয়ে পরিষ্কার করে নেব, দিয়ে তারপরে দুপুরে যা রান্না হবে সেইটুকু, মানে যা যা রান্না হবে তার মধ্যে থেকে যদি কোনো কিছু কেটে রাখতে পারি তাহলে কেটে রাখবো। তাহলে ও আসার আগে যদি একটু কেটে রাখতে পারি তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে, পরে রান্নাবান্না করতে আমার আর কোনো ঝামেলা হবে না, দেরিও হবে না। তো দেখি কতটুকু কি করতে পারি, আপনারাও আমার সঙ্গে দেখতে থাকুন। দুপুরবেলায় রান্না করব এই লাউটা ভাবছি, লাউ হবে আর চাল কুমড়ো যে মোটা মোটা করে কেটে রেখেছিলাম ওগুলোকে ভাজবো, আর একটুখানি উচ্ছে ভাজবো। তবে লাউয়ের খোসাটা না এখন আর ভাজা খাওয়া যায় না, বড্ড মোটা। আর এখন তো অত বেশি কচি লাউ পাওয়া যায় না, শীতকালে যেমন কচি লাউ পাওয়া যায়, কিন্তু এখন তো সেই রকম কচি লাউ পাওয়া যায় না, সেই জন্য এই খোসাটাকে আর এখন ব্যবহার করা যায় না। তো যাই হোক, লাউটাকে কেটে নিচ্ছি, আপাতত এই কেটে নেব, তারপর দেখব কি রান্না হবে। মোটা মোটা করে এখানে লাউটাকে কেটে রাখলাম, তারপর দেখা যাবে আর কি হয়, বাজার থেকে কিছু আনে কিনা, বাজারে তো গেছে, তো দেখা যাক কি নিয়ে আসে। যদি মাছ আনে তাহলে লাউ দিয়ে একটু মাছ করব। আর তার আগে তো কিছু বলতে পারছি না, ও আসার আগে পর্যন্ত যেটুকু আমার কাজ সেইটুকু করে রাখলাম। খাবারের বাটিগুলো ব্যাগে ঢুকিয়ে রাখলাম, তারপর দেখি কতক্ষণে ও ফেরে।
শ্রীশান্তের জন্য? হ্যাঁ,
মনে থাকে না। হ্যাঁ, আর কি বলেছিল?
ওই যে সেই কাশি কাশি ভাব হলো, কি জানো ওটা? হ্যাঁ, মন্টেলুকাস ব্যান্ডেড। আমার লিস্টটাকে বার করতে হয়, বার করে দেখতে হবে।
কালকের দিনটা, তার মানে কালকে পরশু দিন তো যাওয়া মনে হয়।
শনিবারে, পরশু দিন তো শুক্রবার।
ওই তো আজকে কি বার? বুধবার।
হ্যাঁ।
বাইরের দিকে মাইক বাজছে বলে অরিজিনাল সাউন্ডটা আমি দিতে পারছি না, মাইকের আওয়াজ আসছে প্রচুর। এই ভিডিওগুলো আমি প্রত্যেকটাই অরিজিনাল সাউন্ড দিয়ে করেছিলাম, কিন্তু সেই অরিজিনাল সাউন্ড আর আপনাদের শোনাতে পারছি না। আমাদের মধ্যে যে কী কথোপকথন হয়েছিল সেগুলোও শোনাতে পারছি না। কারণটা কি না মাইকের আওয়াজ এত জোরে মাইকটা চালিয়েছে, কি বলবো। আপনাদের যদি শোনাতে পারতাম বুঝতে পারতেন যে কত জোরে মাইকটা বাজছে। ছোটো ছেলের কাছে যাব শনিবার দিন, সেই জন্য ও বলেছে কয়েকটা ওষুধ নিয়ে যেতে। সেই ওষুধগুলো নিয়ে এসছে, আমাকে বললো ব্যাগ থেকে বার করে রাখতে, সেইগুলোকে আমি এখন বার করে রাখছি। তাহলে আর কি, আমি এদিকে ওষুধ বের করতে থাকি আর আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন অবশ্যই। তাহলে আজকের মতো এই পর্যন্তই। এমনিতেই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, সবাই একটু কষ্ট করে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য।